তো অস্ত্র নিয়ে বেরোবো এবং অস্ত্র নিয়ে এই জন্য বেরোবার দরকার আছে মিছিলের সুরক্ষার জন্য। পুলিশের উপরে কোনো ভরসা নেই।
পুলিশের ওপর তাদের ভরসা নেই, নিজেদের সুরক্ষার দায়িত্ব নিজেদেরই নিতে হবে। তাই রামনবমীর দিন অস্ত্র নিয়ে মিছিল বেরোবে এবং তার দরকারও রয়েছে, মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের। সরাসরি নিশানা করলেন পুলিশকে।
তো অস্ত্র নিয়ে বেরোবো এবং অস্ত্র নিয়ে এই জন্য বেরোবার দরকার আছে মিছিলের সুরক্ষার জন্য। পুলিশের উপরে কোনো ভরসা নেই। পুলিশ সুরক্ষা দিচ্ছে না, পুলিশের সুরক্ষা নেই।
সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামনবমী প্রসঙ্গে দিলীপ বলেন, অস্ত্র নিয়ে মিছিল নতুন নয়, মহরমে অস্ত্র বেরোতে পারে, রামনবমীতে কেন নয়? মিছিলের সুরক্ষার জন্যই অস্ত্র নিয়ে বেরোনোর দরকার আছে, কারণ পুলিশের ওপর ভরসা নেই। বিজেপি নেতার কটাক্ষ, পুলিশের নিজেদেরই সুরক্ষা নেই, তারা কি করে সুরক্ষা দেবে? এই প্রসঙ্গে মালদহের মোথাবাড়ির ঘটনার কথাও উল্লেখ করেন তিনি।
দেখুন, অস্ত্র নিয়ে মিছিল নূতন নয়, ভারতবর্ষে যুগ যুগ ধরে আছে। মহরমে যদি অস্ত্র বেরোতে পারে তো রামনবমীতে বেরোবে কেন? আমাদের সমস্ত দেবী দেবতার হাতে অস্ত্র আছে। তো অস্ত্র নিয়ে বেরোবো এবং অস্ত্র নিয়ে এই জন্য বেরোবার দরকার আছে মিছিলের সুরক্ষার জন্য। পুলিশের উপরে কোনো ভরসা নেই। পুলিশ সুরক্ষা দিচ্ছে না, পুলিশের সুরক্ষা নেই। মালদা মোথাবাড়িতে থানা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। তারপরে এখানে কি বলে কালিয়াগঞ্জেতে, কালিয়াচকেতেও থানা জ্বালিয়ে দেওয়া হয়েছিল, বারবার হয়েছে। তো পুলিশ কি সুরক্ষা দেবে?
দিলীপ ফের অভিযোগের সুরে বলেন, রাজ্যের জায়গায় জায়গায় হিন্দুদের ওপর হামলা হচ্ছে। এমন অবস্থা চলতে থাকলে তো পুজো পাঠ বন্ধ করে দিতে হবে, মিছিল বেরোতে পারবে না। সেজন্য হিন্দুদের নিজেদের সুরক্ষার জন্য নিজেদেরই ব্যবস্থা করতে হবে।
তাই হিন্দুরা তাহলে ধর্মকর্ম বন্ধ করে দিতে হবে, শোভাযাত্রা পুজো পাঠ করবে না, কারণ কি হলেই হামলা হবে, যেটা হচ্ছে জায়গায় জায়গায়। আর সেই জন্য হিন্দুদের নিজের সুরক্ষার জন্য নিজের ব্যবস্থা করতে হবে।
প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতির সাফ কথা, হিন্দুদের উৎসব পালনে বাধা দেওয়ার ঘটনা দিন দিন বেড়ে যাচ্ছে। ইচ্ছাকৃতভাবে হিন্দুরা যাতে রাস্তায় না বেরোয়, উৎসব পালন না করে, একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়ার চেষ্টা চলছে। যদিও দিলীপ ঘোষের এই মন্তব্য কানে পৌঁছাতেই চুপ থাকেনি শাসক শিবিরও। ধর্মীয় বিভাজনের রাজনীতির অভিযোগ তুলে সরব তৃণমূল।
আজকের দিনে না সবসময় একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে, তার কারণ পলিটিক্যাল গেনের জন্য। কিন্তু মানুষ সাম্প্রদায়িকতাকে দেয় না, যারা করেন তারা মূর্খ। তার কারণ উন্নয়নের সাথে মানুষ থাকে, সাম্প্রদায়িকতা, বিভাজন এগুলোর সাথে মানুষ থাকে না। টেম্পোরারি হয়তো দু চারজন আপনার পাশে যারা রয়েছে তারা লাফালাফি করবে, কিন্তু সত্যিকারে যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তারা সাম্প্রদায়িকতাকে আমল দেন না।
বিজেপি একটা প্ররোচনামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে।
ধর্মে একটা দিন আসবে, সেই দিন ধর্মীয় আচার মেনে পালিত হবে, রীতি মেনে পালিত হবে, এটা তো খুব স্বাভাবিক বিষয়, সেটা চিরদিন হয়ে এসছে। এরম নয় যে বিজেপি হঠাৎ হঠাৎ করে হিন্দু ধর্ম চেনাবে। তো ওরা এখন যেহেতু রুটি কাপড়া আর মাকান এই উন্নয়নের রাজনীতি থেকে সরে গেছে, বাংলায় প্রত্যাখ্যাত, বাংলাকে ওরা বিরোধিতার তালিকায় পাঠিয়ে দিয়েছে। বাংলাকে বঞ্চনা করো, বাংলায় গন্ডগোল করো, বাংলাকে উপেক্ষা করো। তো সেই কারণে ওরা বিভিন্ন ধরনের একটা প্ররোচনার সৃষ্টি করতে চাইছে। তো সেই কারণে কারোর যদি কোনো কর্মসূচি থাকে, পুলিশকে জানাবে, অনুমতি নিয়ে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট রুটে সেটা করবে। তো যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা তো নতুন কোনো বিষয় নয়। তো ওরা এখন ধর্মটাকে রাজনীতিতে ব্যবহার করতে গিয়ে হতাশা এবং অবসাদ থেকে রাজনীতিটাকে গঠনমূলক রাজনীতির বাইরে।
পুলিশের তরফে স্পষ্টত বলা হয়েছে, রামনবমীর আগে পোস্টার প্ল্যাকার্ড লাগিয়ে হিংসা ছড়ানোর ছক রয়েছে বেশ কিছু সংগঠনের। কেউ যেন কোনো প্ররোচনায় পা না দেন, এই আর্জি জানানো হয়েছে। পুলিশের তরফে এও জানানো হয়, আগামী 10 দিন খুব গুরুত্বপূর্ণ। সব জেলায় সতর্কতামূলক বার্তা পাঠানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় প্ররোচনামূলক পোস্ট না দিতেও অনুরোধ করা হয়েছে। দিলীপ অবশ্য পাল্টা দিয়ে বলেছেন, জেলায় জেলায় এই যে ধর্ম নিয়ে উত্তেজনা শুরু হয়েছে, এটা বাড়বে। সরকারের উচিত এটা দেখা, না হলে দুদিক থেকে উত্তেজনা হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.